চিকিৎসা বিজ্ঞানের সাথে শব ব্যবচ্ছেদের একটা অবিচ্ছেদ্য সম্পর্ক আছে। কিন্তু জানেন কি যে ভারতীয় উপমহাদেশে প্রথম শব ব্যবচ্ছেদ কে করেছিলেন? তার পিছনে রয়েছে একটি গল্প, আজ বলবো তার কথা। প্রথম দিকে যখন Kolkata medical College তৈরি হয়েছিল তখন শব ব্যবচ্ছেদ করাটা মোটেই সহজ বিষয় ছিল না। গোঁড়া রক্ষণশীল হিন্দু সমাজ এর বিরুদ্ধে অনেক রকমের নিয়ম নীতি চালু করেছিল, এমনকি এক ঘরেও করে দেওয়া হতো। যে অসীম সাহসী বাঙালি প্রথম শব ব্যবচ্ছেদ করেছিলেন তিনি শুধু ভারতবর্ষেই নয়, সমগ্র এশিয়া মহাদেশেই ছিলেন প্রথম। বৈদ্যবাটির বৈদ্য পরিবারে তার জন্ম, নাম মধুসূদন গুপ্ত। প্রথমে তিনি কিন্তু মেডিকেলের ছাত্র ছিলেন না, ছিলেন সংস্কৃত কলেজের ছাত্র, পরে হয়েছিলেন অধ্যাপক। তবে চিকিৎসা শাস্ত্রে সহজাত ব্যুৎপত্তির জন্য তাকে মেডিকেল কলেজে নেওয়া হয়। তৎকালীন সমাজের হিন্দুদের নিদান ও কুসংস্কারের বিরুদ্ধে তিনি হেঁটেছিলেন এবং প্রথম শব ব্যবচ্ছেদ করেছিলেন 1836 সালের 10ই জানুয়ারি। এই ঘটনার সাথেই ভারতীয় চিকিৎসা বিজ্ঞানে এসেছিল এক বিপ্লব। গর্বের সেই দিনটিকে স্মরণ রেখে আজও 10ই জানুয়ারি মেডিকেল এডুকেশন ডে পালন করা হয়।